নমস্কার বন্ধুরা, My divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি দেখব, কি ভাবছেন উনি আপনার সম্পর্কে সেটাই দেখার চেষ্টা করব। তো এই রিডিংটা সবাই দেখতে পারেন আপনারা, সবাই, সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সবাই আপনারা দেখতে পারেন এই রিডিংটা। আর সব রাশির মানুষই দেখতে পারেন। আর আমি কিন্তু রাশিভিত্তিক রিডিং করি না। তো আমাকে আমার একজন ভিউয়ার্স রিকোয়েস্ট করেছিল মিথুন রাশির ভিডিও বানাতে, বাট আমি রাশিভিত্তিক রিডিং করি না, কালেকটিভ রিডিং সবার জন্যই আছে, এটা সব রাশিই আছে এখানে, অল সাইন। তো সেখানে আলাদা করে কোনো রিডিং তো আমি করি না। এবার যদি কেউ আলাদা করে কোনো রাশিভিত্তিক রিডিং বা কিছু জানতে চায় তাহলে পার্সোনাল রিডিংই নিতে হবে তাকে। আর বাকি সবাই এটা জেনারেল রিডিং, আপনারা সবাই এটা দেখতে পারেন, সবাই, সব মানে প্রত্যেকেই দেখতে পারেন। তো চলুন দেখি আপনার partner energy. King of wands, ten of কাপটা উল্টো এসেছে, উল্টোই নিলাম, সানের কার্ড উল্টো এসেছে, অনেকগুলো কার্ডই উল্টো এসেছে। আমি এই কার্ডটা আরেকবার সফল করে তবে নিচ্ছি। ডিভাইন, তুমি আমাকে গাইড করো আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট এনার্জি কি জানার জন্য। Wheel of fortune, empress, five of swords. আপনারা নিশ্চয়ই এগুলো দেখতে পাচ্ছেন। আমি আরেকটু এদিকে সরিয়ে দিচ্ছি দেখার জন্য ভালোভাবে। তো যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনার এই মুহূর্তে না ওনার রাগ আছে আপনার উপর, ট্রাস্ট ইস্যু। ওনার মনে হচ্ছে আপনি ওনাকে ভালোবাসেন না, তো সেই কারণে অন্য পার্টনারের সাথে হয়তো আপনার রিলেশন আছে, সন্দেহ, প্রচণ্ড বেশি সন্দেহ আপনার পার্টনারের, এক্সট্রিম লেভেলের সন্দেহবাতিক। তো তার জন্য হচ্ছে রাগ, একটা দুঃখী আছেন, পেনে আছেন, মানে ওনার না মানে আর ভাল লাগছে না আর, যে চলে যাই আমি কোথাও চলে যাই, থাকবো না আর এখানে, মানে অশান্তি একটা মনের মধ্যে, এরকম রাগ প্রচণ্ড। বাট আপনাকে উনি ভালোবাসেন, এমপ্রেসের এনার্জি, উনি আপনাকে ইমপ্রেস মানে খুবই ভালোবাসেন, আপনি ওনার এমপ্রেস। ভাগ্যের উপরে সবকিছু ছেড়ে রেখেছে আপনার সাথে। দেখুন রাগটা না এত বেশি যে মানে উনি ঠিক বুঝতে পারছেন না এখন কি করবে, কারণ ওনার একটা আপনার সাথে গ্রোথ তো দেখে, বাট এই মুহূর্তে না ওনার মনে হচ্ছে যে কোনো গ্রোথ নেই, এই রিলেশনশিপে কিছু নেই। আপনার সাথে ফ্যামিলি ক্রিয়েট করতে চাইতো, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে আপনার সাথে ফ্যামিলি ক্রিয়েট করে কোনো লাভ নেই, তার কারণ আপনার লাইফে অন্য কেউ চলে এসছে। এইটা ভেবে এখন মানে ফ্যামিলি ক্রিয়েট করার কথা আর মাইন্ডে আর আনছে না। সব শেষ, মানে দূরে চলে যাই, একটা নেগেটিভ এনার্জি। ওনার মনে হচ্ছে আপনার লাইফে হয়তো অনেক কেউ আছে, এরকম একটা মানে কিং অফ ওয়ান্স, মানে অনেক কেউ লাইফে আপনার আছে, অনেকেই আছে, একাধিক রিলেশনশিপে আপনি আছেন, এরকম একটা এনার্জি ওনার। উনি আপনাকেই চয়েস করতে চায়, ম্যারেজও আপনার সাথেই উনি করতে চায়, বাট এই মুহূর্তে মানে ওনার এই মুহূর্তে মনে হচ্ছে যে না, এখানে কোনো লাভ নেই, মানে ম্যারেজও আপনার সাথে সেই হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেছে, ওটা আর হবে না, সব শেষ, এরকম একটা এনার্জি। ডিভাইনকে স্যালেন্ডার করে দিয়েছে, যে হুইল অফ ফরচুন, ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছে সব কিছু। মানে একটা নেগেটিভ এনার্জি, একটা স্যাড এনার্জি, হারমেটের এনার্জি, একাকিত্বতা ফিল করছে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে, দুঃখী। ওনার একটা মানে ওনার মনে হচ্ছে আপনার লাইফে থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে চলে এসেছে, জাগলিং এর এনার্জি। তাহলেও ওনার মানে দেখুন কল মেসেজ করতে চায়, মানে আনএক্সপেক্টেডলি হয়তো কল মেসেজ করতে পারে, তার কারণ হচ্ছে ওনার অ্যাট্রাকশনও আপনার প্রতি প্রচণ্ড আছে, অ্যাট্রাকশনও আছে, এখন অবধি অ্যাট্রাকশন যায়নি, অ্যাট্রাকশন আছে। অনেকের পার্টনাররা আপনাদের সাথে কোনো নতুন বিজনেস করতে চায়, বাট কি করবে, জাগলের এনার্জি জাগলিং করছে, ডিসিশন নিতে পারছে না। পেন, পেন প্রচণ্ডভাবে একটা পেন, এদিকে অ্যাট্রাকশনও আছে, আসতেও চায়, কল মেসেজ করতেও চায়, বাট দুঃখী। লাভার্সের কার্ড উল্টো এসছে। ওনার মনে হচ্ছে আপনি এখানে আপনার মধ্যে যে আপনার মানে আপনি যে ওনার সাথে একটা বন্ডিং, একটা সোল কানেকশন ফিল করতেন, এই মুহূর্তে সেটা নেই। আপনি আর সোল কানেকশন ওনার সাথে ফিল করতে পারছেন না। আপনাদের মধ্যে যে একটা কর্ড ছিল, সে কর্ড কাট হয়ে গেছে এই মুহূর্তে। তো লাভার্সের কার্ড উল্টো এসছে। ওনার দিক দিয়ে ওনার মনে হচ্ছে ওনার দিকেই ওনারই আপনার প্রতি অ্যাট্রাকশন আছে, ভালোবাসা সবকিছু ওনারই আছে, বাট আপনার সবকিছু মানে আপনি যে অ্যাট্রাকশন ওনার প্রতি ফিল করতেন সেটা এই মুহূর্তে আর ফিল করতে পারছেন না। সেই কারণে একটা দুঃখী একাকিত্বতা, মানে মাঝে মাঝে বাড়ি ফ্যামিলিতে বা অফিস জবের জায়গায় ইরিটেট হয়ে যাচ্ছে, বিরক্ত হচ্ছে, একা থাকতে চাইছে, মানে একটা দুঃখী এনার্জি, আপনার সাথে এরকম অ্যাট্রাকশন কেন ফিল করে এত, আপনি তো আর ভালোবাসেন না ওনাকে, বাট উনি কেন আপনার প্রতি এত লাভ, এত অ্যাট্রাকশন ফিল করছে, সেইগুলো নিয়ে এই মুহূর্তে একটা সোল সার্চের এনার্জিতে উনি আছেন, যে আমি কেন তাহলে এত ভালোবাসা ফিল করছি, সে তো আর নেই আমার কাছে, এরকম একটা মানে তাই নিজের মধ্যেই আর কি খোঁজার চেষ্টা করছে বিষয়গুলো, এরকম আর কি মিল মিক্সড একটা এনার্জি, একটা স্যাডনেস এনার্জি এরকম। তো আপনার পার্টনার এটাই এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.